এটার সাথে আজকে যে আকর্ষণ যেটা গ্রাফিক্স কার্ড যেটা থাকবে, একদম প্রিমিয়াম একটা গ্রাফিক্স কার্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের ভেন্টাস থ্রি এক্স। এটা হচ্ছে জিফোর্স আরটিএক্স এনভিডিয়ার ফাইভ জিরো সিক্স জিরো এবং এটা হচ্ছে এইট জিবি ডিডিআর সেভেনের একটা গ্রাফিক্স কার্ড থাকবে। আপনারা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো যারা চিন্তা করতেছেন একটু বিগ বাজেট এবং কনফিগারেশন থাকবে হাই কনফিগারেশন একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন এবং কি ধরনের কম্পোনেন্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করবেন সে আইডিয়া দেওয়ার জন্য আজকের আমাদের এই প্যাকেজটা। তো আমার সামনে আপনারা বেশ কিছু সেট আপ দেখতে পারতেছেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম সেট আপ আজকের ডিডিআর সেভেনের গ্রাফিক্স কার্ড সহ আমাদের যে প্রসেসর থাকবে, মনিটর থাকবে, সবগুলোই খুবই প্রিমিয়াম সেগমেন্টের আজকে এই আমাদের এই সেট আপটা হবে। তো আমাদের সম্পূর্ণ সেট আপটা দেখতে থাকুন ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আপনাদের যেই বিগ বাজেটের আমরা যে পিসিটা নিয়ে আসলাম আজকে, তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে এই বাজেট রেঞ্জের ভিতরে অথবা আপনারা যারা হাই রেঞ্জের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিট থেকে শুরু করে থ্রি ডি রেন্ডারিং, অটোক্যাড সব ধরনের কাজ আপনারা একটা পিসি দিয়ে করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের প্যাকেজটা। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের এই টোটাল প্যাকেজ সম্পর্কে আপনাদের ধারণা হবে। তো আমাদের সকল লোকেশনটা আমি শুরুতেই বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা এই সেটআপটা আমাদের থেকে নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইনে নিতে পারেন। তো আজকে আমরা শুরুতেই যে প্রসেসর সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে AMD Ryzen সেভেনের double seven double zero processor, Ryzen সেভেনের double seven double zero processor, একদম লেটেস্ট প্রসেসর থাকবে। এবং এটার সাথে আজকে যে মাদারবোর্ড থাকবে, একটা প্রিমিয়াম একটা মাদারবোর্ড, এটা এটা হচ্ছে আপনার এমএসআই ব্র্যান্ডের, এটা গেমিং প্লাস ওয়াইফাই দুইটা ভার্সন আপনারা একসাথে পাবেন। এটা হচ্ছে ডিডিআর ফাইভের একটা মাদারবোর্ড বি ছয়শো পঞ্চাশের। এবং পাশাপাশি আজকে এটার সাথে যে র্যাম থাকবে, এটা ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, একদম সর্বোচ্চ মেগাহার্টজ ছয় হাজার মেগাহার্টজের র্যাম থাকবে আজকে। এবং এটার র্যামে থাকবে কিন্তু লাইটিং সহ থাকবে, আট জিবি লাইটিং সহ থাকবে এটা। তো এটা ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম ছয় হাজার মেগাহার্টজের। এবং পাশাপাশি আজকে এটার সাথে এসএসডি থাকবে জেন ফোরের S S D M dot two N V M E পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আজকের এই প্যাকেজের সাথে রাখা হয়েছে। এবং এটার সাথে আজকে যে আকর্ষণ যেটা গ্রাফিক্স কার্ড যেটা থাকবে, একদম প্রিমিয়াম একটা গ্রাফিক্স কার্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের ভেন্টাস থ্রি এক্স, এটা হচ্ছে জিফোর্স আরটিএক্স এনভিডিয়ার ফাইভ জিরো সিক্স জিরো এবং এটা হচ্ছে এইট জিবি ডিডিআর সেভেনের একটা গ্রাফিক্স কার্ড থাকবে। আপনারা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। এবং পাশাপাশি এটার সাথে একটা আজকে একটা কুলার রাখা হয়েছে, এটা ডিপ কুলার একটা কুলার, এটা হচ্ছে L E two four zero V two মডেলের একটা কুলার থাকবে এটা। তো এটার সাথে আজকে আমাদের যেই পাওয়ার সাপ্লাই রয়েছে, এটা হচ্ছে আপনার কর্সিয়ার ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, এটা প্রিমিয়াম একটা পাওয়ার সাপ্লাই। এবং আজকে এটার সাথে যে ক্যাচিংটা রাখা হয়েছে, এটা মিড ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই সুন্দর স্কোয়ার শেপের একটা ক্যাচিং থাকবে এটা, এখানে ট্রান্সপারেন্ট গ্লাস সহ, এবং এটা আট জিবি লাইটিং সহ থাকবে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর একটা ক্যাচিং।
এবং এটার সাথে আজকে যে মনিটর থাকবে, মনিটর থাকবে ভিউসনিক ব্র্যান্ড মনিটর, বাইশ ইঞ্চি এফএইচডি আইপিএস রেজলিউশনের খুবই প্রিমিয়াম এই মনিটরটা থাকবে। একদম সবগুলো অথেন্টিক অরিজিনাল সিল প্যাক সহ পাবেন আপনারা অরিজিনাল এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বাইশ ইঞ্চি মনিটরটা দিয়ে। তো আজকে আমাদের Total Package Price থাকবে মাত্র এক এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এই সেট আপটা আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ আজকের এই প্যাকেজের ভিতরে। তো আমরা দেখানোর চেষ্টা করছি যে আজকের এই প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকবে এবং এগুলার আউটপুটগুলো। তো আপনারা এর বাহিরে যদি আদার্স অন্য কোনো পিসি নিতে চান অথবা আপনার পছন্দের কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে চান, সেই ক্ষেত্রে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ সেট আপ নিতে পারবেন, অথবা আমাদের শোরুম যদি সরাসরি ভিজিট করেন, ভিজিট করলে আপনার পছন্দের পিসি কিন্তু আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ সেট আপটা আমি আর একবার সংক্ষেপে ওভারভিউ করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রসেসর থাকবে A M D Ryzen seven সাত হাজার সাতশো প্রসেসর এবং এর সাথে এমএসআই ব্র্যান্ডের বি ছয়শো পঞ্চাশের একটা মাদারবোর্ড থাকবে, এটা গেমিং প্লাস ওয়াইফাই সাপোর্টেড, এবং পাশাপাশি র্যাম থাকবে ডিডিআর ফাইভ ছয় হাজার মেগাহার্জের ষোলো জিবি র্যাম এবং পাশাপাশি এসএসডি জেন ফোরের থাকবে এম ডট টু এনভিএমই পাঁচশো বারো জিবি এবং এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই থাকবে কর্সোয়ারের সাতশো পঞ্চাশ ওয়াটের এবং কেচিং থাকবে মিড ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কেচিং এবং পাশাপাশি যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা হচ্ছে এমএসআই এর ভেন্টাস থ্রি এক্স এর এনভিডিয়া জি ফোর্সের ফাইভ জিরো সিক্স জিরো একটা graphics card eight G B D D R সেভেনের এবং ডিপ কুলার একটা কুলার থাকবে এখানে এবং পাশাপাশি মনিটর থাকবে বাইশ ইঞ্চি ভিউসনিকের একটা মনিটর, খুবই প্রিমিয়াম ন্যানোভেজেল বর্ডারলেসের এই মনিটরটা। তো সম্পূর্ণ সেট আপ আপনারা একদম পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো যারা যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করেন অথবা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করুন, আপনার কী ধরনের পিসি প্রয়োজন আমরা সেটা আপনাকে প্রোভাইড করার চেষ্টা করব। তো নতুন নতুন এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।